গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আশেকান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী নিয়া তখন স্কুলে যাইতাম। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী লইয়া তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জোরে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানে টান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। হলো না আর লেখা পড়া, মন গিয়েছে পাগল পারা। প্রথম জীবনে আমি যারে মন দিলাম। হলো না আর লেখা পড়া, মন গিয়েছে পাগল পারা। প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গিয়েছে ভুলে, আমি আর যাই না স্কুলে। সে আমায় গিয়েছে ভুলে, আমি আর যাই না স্কুলে। তার কারণে সবই গেল জাত কুলমান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আশেকান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।
অসাধারণ, অসাধারণ একটা গান শুনলাম আমরা। গানই।